সাম্প্রতিক সময়ে পারফরম্যান্স ও শক্তির বিচারে বাংলাদেশ থেকে অপেক্ষাকৃত দুর্বল দল জিম্বাবুয়ে। তবে প্রতিপক্ষকে এমনটা ভাবতে নারাজ নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের অধিনায়কের চোখে সব প্রতিপক্ষ সমান। দল হিসাবে শক্তিশালী অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার মতোই জিম্বাবুয়েকেও মনে করেন শান্ত। মিরপুরে আবাহনী লিমিটেডের অনুশীলনের ফাঁকে বাঁহাতি ওপেনার বলেছেন, কোনো দল ছোট নয়, আমি বরাবরই বলেছি। ক্রিকেটাররাও এমনই চিন্তা করছেন না আশা করি। আশা করব সাধারণ মানুষ বা মিডিয়াও এভাবে দেখছে না যে ছোট দল বা বড় দল। আমরা যেন ভাগাভাগি না করি যে জিম্বাবুয়ে বা অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, প্রতিটা ম্যাচকে যেন একটি আন্তর্জাতিক ম্যাচ হিসেবে চিন্তা করি। জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্ট সিরিজে আগামী বিশ এপ্রিল সিলেটে শুরু হবে। প্রতিপক্ষের বিপক্ষে সিরিজ নিয়ে শান্ত বলেছেন, প্রতিটি আন্তর্জাতিক সিরিজই চ্যালেঞ্জ থাকে, এ সিরিজেও অবশ্য চ্যালেঞ্জই থাকবে, ভিন্ন কোনো চিন্তা থাকবে না। একটা বড় দলের সঙ্গে খেলার সময় যেই চিন্তা ভাবনা চাপ থাকে সেটাই থাকবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে আমরা ভালোভাবে প্রস্তুতিটা নিয়ে ম্যাচ শুরু করতে পারি। জিম্বাবুয়েকে সমীহ করলেও প্রতিপক্ষকে হারিয়ে টেস্ট উন্নতি করার কথা জানিয়েছেন শান্ত। বাংলাদেশের অধিনায়ক বলেছেন, যদি গত বছরের টেস্ট ক্রিকেট দেখেন আগের চেয়ে আমাদের উন্নতি হয়েছে। যতটুকু মনে পড়ে তিন চারটি ম্যাচ জিতেছিলাম। এ বছরে আরো ছয়টি টেস্ট আছে। গত বছরের চেয়ে আমরা কিভাবে ভালো করতে পারি সেটাই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের টেস্ট ক্রিকেট এগিয়ে যাবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.